হ্যালো ফ্রেন্ডস, welcome. রবিবারের একটা ছুটির সকালে তোমাদের স্বাগত জানাই। ছুটির সকাল মানেই একটুখানি অন্যরকম জলখাবার করতে ইচ্ছে তো করে, অন্যান্য দিনগুলোতে হয় না, তাই আজকে ডালিয়ার খিচুড়ি করেছি, বেগুন ভাজা দিয়ে খাবো। রান্না বান্না কিন্তু মাঝখানে আমার হয়ে গেছে। আমি চিকেন রান্না করেছি আজকে, লাল শাক করেছি, আর ভেন্ডি আলু ভাজা করেছি, আর ডাল করেছি। এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি এই ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে এসেছি। ওই খাওয়া দাওয়ার পরে একটু বিছানাটাকে প্রথমে ঝাড়লাম, যে চাদরটা ছিল সেটা তুললাম, তুলে ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি। মানে যা যা কাচার আছে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি। ওটা কাচতে বেশিক্ষণ লাগবে না, আজকে কিছু কাচা হয়েছে কিন্তু এখন আবার ওটা ঢুকিয়ে রাখলাম। যেগুলো কাচা হয়েছে ওগুলো ছাদ থেকে শুকিয়ে নিয়ে চলে আসা হয়েছে ঘরে। তো এখন আমি এই বেড কভারটা একটু ঠিক করলাম, মানে বিছানাটা ঠিক করলাম, কারণ একটুখানি শোবো, বুঝেছো, শোয়ার অ্যারেঞ্জমেন্ট করছি। যদিও এখনও কাজকর্ম অনেক বাকি, তবে প্রথমেই এই বেডটাকে অ্যারেঞ্জ করলাম। এরপরে ঘর ঝাড় দেবো, খাওয়া দাওয়ার পরে টেবিল মোছা হয়নি সেটা মুছবো, গ্যাস ওভেন মুছবো, ঘর মুছবো। রান্নাবান্না বাদেও আমাদের ঘর সংসারে কত কাজ থাকে, বিশেষ করে যদি একটু ছুটি পাওয়া যায়, অন্যান্য দিন যদি সময় না পাওয়া যায়, তখন মানে ইচ্ছে করে কি যেখানে যেখানে ময়লা আছে সব ভালো করে পরিষ্কার করে দিই। তো সেটাই করছি আর কি। এই টেবিলের তলা টলাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি, এই তারপরে মুছবো, এরপরে আবার টেবিল টেবিল মুছে নেব। মোটমাট কথা কিচেনের এই জায়গাটা আমাকে বেশি বেশি করে একটু মোছামুছি করতেই হয়, না হলে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। যেহেতু খাবার দাবার রান্না বান্না করা হয় তো খাওয়া দাওয়াও হয় সেই জন্য। তো দেখো এই যে কড়াইতে চিকেন রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চিকেনটা আমি এইভাবে কড়াইতেই রেখে দেবো। রাত্রিবেলা খাওয়ার আগে আর একটু গরম করে নেবো, শীতকাল তো পড়েই গেছে, নষ্ট হওয়ার চান্স খুব একটা থাকে না। কড়াই থেকে যদি আমি গামলা টামলায় নামিয়ে রাখি কোনো প্যানে, তাহলে আবার সেটাকে গরম করতেই হবে রাতে, তাই ভাবলাম কড়াইতেই থাক। তো টেবিল মোছা হয়ে গেল, এবারে গ্যাস ওভেনটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই, আর বাসনও এক গাদা জমে আছে, সবই মাজামুজি করতে হবে। মানে কাজকর্ম সবে বলতে পারো ওই খাওয়া দাওয়ার পরে স্টার্ট হলো, সন্ধ্যার আগে অবধি এসব চলতেই থাকে। আর সন্ধ্যা তো এখন দেখতে দেখতে হয়ে যায়, কখন যে বেলা পড়ে যায় কিছু খবরই পাওয়া যায় না।
শীতের বেলায় রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন কোসন মাজা, ঘর গোছাতে গোছাতে বেলা পড়ে যায়। তো গুড ইভিনিং বলাই যায়, সন্ধ্যা প্রায় হয়ে যাবে একটু পরেই। শীতের বেলায় না শুলে পরে শরীর খুব খারাপ লাগে। কালকে একবার শুয়েছিলাম, শরীরটা প্রচণ্ড ম্যাজ ম্যাজ করছিল তারপর থেকে। তাই আজকে একটু শুধু রেস্ট নেওয়ার জন্য শুলাম, আর একটু কোয়েশ্চেন বানাবো, পরীক্ষা চলেই এলো বাচ্চাদের, সেজন্য একটু কোয়েশ্চেন বানাতে হবে। ভাবছি কোয়েশ্চেন বানানোর কাজটা এখন শেষ করে নিই।
আজকে একটা কাজও করেছি জানো তো, মানে দুপুরের দিকে আজকে গাছপালাগুলো ছেঁটে দিয়েছি বাইরে। এত মশার উৎপাত হয়েছে না, তো ভাবছিলাম কেন এত মশার উৎপাত হয়েছে। আজকে একটুখানি যেন কম লাগছে মশাটা। সব ছেঁটে দিয়েছি, পরে তোমাদের দেখাবো মানে ছেঁটে দেওয়ার পর কেমন লাগছে। বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তবে গাছগুলো না ছেঁটে দিলে না ওগুলো ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের হয় না, লম্বা লম্বা হয়ে লতিয়ে থাকে। তো সেই জন্য একটুখানি ছেঁটে দিলাম। আর শীতের ফুল একটু লাগাবো ভেবেছি, তার জন্য মাইন্ডটা সবে সেট আপ করেছি, আর কিছু সেট আপ হয়নি, অন্যগুলো সেট আপ হয়ে যাবে। মাইন্ডটাই করার দরকার ছিল, সেটা করেছি। দেখি গাছটা জানার আগে আগে টবগুলোকে রেডি করতে হবে, মানে কিছু টব তো খালি করতে হবে, প্রচুর টব হয়ে গেছে, এমনি গাছপালাও আছে অনেক, খালি টবও আছে অনেক। তো সেগুলোকে মোটামুটি মাটি ফাটি দিয়ে অ্যারেঞ্জ করে তো মাটি আগে রেডি করতে হবে সুন্দর করে। তো ছাদেও করতে পারি, বা উঠোনে তো হবে না, ছাদেই করতে হবে। উঠোনে একটু লাগাবো প্রথম প্রথম, তারপরে ছাদেই কিন্তু গাছগুলোকে রাখা যায়। কিন্তু উঠবো কখন ছাদে, এত সময়ের অভাব যে কি বলবো। মানে বেলা তো পড়ে যায়, স্কুল থেকে আসার সাথে সাথে পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, তো ছাদে উঠবো কখন? আর সকালবেলা বেরোই কটায়, আটটায়। শীতকালে বলতে পারো যে গাছ দেখার মতো টাইম আমার হবে না। সন্ধ্যাবেলা এসে কি দেখা যায় গাছ? যায় না। ওই ছুটির দিনটাতে আর কি একটু পরিচর্যা করতে হবে, তাছাড়া বাকি দিনগুলো আকাশ বাতাস এরাই গাছ দেখবে, ফুল দেখবে। বন্ধুরা, শীতকালে তো বেশ স্কিন প্রবলেম হয়, তাই না? মানে আমাদের কারো কারো এক একটা ক্রিম পছন্দ হয়, সেগুলো আমরা ব্যবহার করি। কিন্তু যদি একটা স্পেশাল ক্রিম আজকে বানানো দেখাই তোমাদের, কেমন হয় দেখাবো কি? অ্যাকচুয়ালি আমি না সবগুলো আলাদা আলাদা করে মাখি, কিন্তু আজকে ভাবলাম যে একসাথে মিশিয়ে এই ক্রিমটা বানিয়ে রাখি, তাহলে হাতের কাছে চটজলদি পেয়েও যাব, সময়ও কম লাগবে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি আজকে শীতের জন্য কি ক্রিম বানাই। ক্রিমটা বানাবো, তার আগে চাটা করে নিই। ছেলের আবার স্যার আসবে তবলার। ব্লগটা বেশ কয়েকদিন গ্যাপ গেছিল তো, সেই জন্য মানে আবার তালটা ফিরিয়ে আনতে টাইম লাগছে, ভুলে যাচ্ছি মাঝে মাঝে। যেমন আজকে চিকেনটা রান্না করার সময় অনেকবার ভেবেছি যে ক্যামেরাটা অন করব, মানে ভাবছিলাম আমি একটু গুছিয়ে নিয়ে ক্যামেরাটা অন করছি, এই ভাবতে ভাবতে মোটামুটি রান্না অর্ধেক হয়ে গেছে। তারপর ভাবলাম যে আর অন করবো না। পরে ভাবলাম যে আজকে ভিডিওই করবো না, এরকম ভেবেছিলাম। তো তারপরে আবার ওই খাওয়ার পর থেকে শুরু করলাম, তো হয়ে গেল ভিডিওটা, এই আর কি কথাবার্তা হলো তোমাদের সাথে। আর শীতের স্পেশাল ক্রিমটা থাকছে আজকে। একটা ভীষণই বড় সত্যি কথা হচ্ছে, সংসারের কাজকর্মে আমি পটু নই, নিপুণা নই। এটা হচ্ছে সত্যিকারের একটা কথা। করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে, মানে এই এত বছরের একই কাজ করতে করতে সেই চোখ বুজেও এখন করে নিতে পারি, এরকম একটা ব্যাপার হয়েছে। তার মানে এই না যে আমি পারদর্শী।
চায়ের প্লেটে আজকে আছে এই বিস্কিট, এই বিস্কিট আর এই যে মিষ্টি। চলে এসেছি শীতের ক্রিম বানানোর রেসিপি নিয়ে। কি কি লাগবে? ভীষণ সিম্পল কয়েকটা জিনিস লাগবে। তো প্রথমে একটু অ্যালোভেরা জেল লাগবে, এক চামচ মতো অ্যালোভেরা জেল দিলাম। এটা না আলাদা একটা কন্টেনারে রেখে দিতে হবে, মানে আলাদা আলাদা করে কিছু করতে হবে না, একেবারে এই জিনিসটা মেখে নিলেই শীতের জন্য ত্বক একদম রেডি থাকবে। আর দিতে হবে নারকোল তেল, এর তো জুড়ি মেলা ভার। নারকোল তেলটা ডেফিনেটলি হয় কুকিং নারকোল তেল নেবে, না হলে এক্সট্রা ভার্জিন নারকোল তেল নেবে। আর যে যেই গোলাপ জল ইউজ করো সেটা নেবে। গোলাপ জলও এক চামচ মতো নেবে। আমি যেটুকু বানাচ্ছি ওটা একদিনের জন্য, তোমরা চাইলে বেশি করে নিয়ে পাঁচ ছ দিনের জন্য বানিয়ে রেখে দিতে পারো। তো এরপরে এবারে টোটাল জিনিসটাকে না একেবারে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশালেই বুঝতে পারবে টেক্সচারটা এত সুন্দর হবে। যখন ইউজ করবে, তুমি যে সানস্ক্রিন লোশনটা ইউজ করবে সেটা হাফ চামচ মতো মিশিয়ে নেবে। তবে এখন আমি মেশাচ্ছি না, যেহেতু এখন রাত্রিবেলা। যখন দিনের বেলা এটা ইউজ করবে তখন কিন্তু ডেফিনেটলি সানস্ক্রিন লোশনটার মধ্যে দিয়ে একেবারে মিক্স আপ করে নিয়ে লাগিয়ে নেবে। তো টেক্সচারটা দেখলেই বুঝতে পারবে, এটা কিন্তু হাত পা ফেস সব জায়গার জন্য অ্যাপ্লিকেবল। তো এই যে সুন্দর ক্রিমটা রেডি হয়েছে, এটা কিন্তু এটা কিন্তু ভীষণই সুন্দর একটা টেক্সচার হয়েছে। দেখো খুব সুন্দর একটা টেক্সচার হয়েছে, একদম ক্রিমের মতো। জাস্ট এইভাবে নিয়ে রেডি হয়ে যাবে। এটা মাখার পর আমি ফিল করতে পারছি যে ভীষণ সুন্দর একটা ফিল হচ্ছে। দেখো দেখো দেখতেই পাবে শীতের জন্য পুরো স্কিন কিন্তু রেডি। ডেফিনেটলি এটা ফেসের জন্য অ্যাপ্লিকেবল। এবার আমি একটু ফেসে ইউজ করে দেখাচ্ছি। ফেসে আমি কিছুই মাখিনি, দুপুরবেলা একটু রোজ ওয়াটার স্প্রে করেছিলাম। পুরো স্কিনের জেলনাটা দেখবে এবং গ্লোটা দেখবে। একটু হালকা ম্যাসাজ করে নিলে না পুরো জিনিসটা স্কিনের মধ্যে ঢুকে যাবে।
যাদের ড্রাই শুষ্ক স্কিন তাদের জন্য ওয়ান্ডারফুল একটা ক্রিম। কোনোরকম ভিটামিন ই, এফ, জি কোনো ক্যাপসুল ইউজ করার দরকার নেই। আমার স্কিনটা যখন আমি একটু সামনে থেকে দেখাবো তখন বুঝতে পারবে আরো গ্লোটা। এই দেখো গ্লো। আশা করি স্কিনের গ্লোটা তোমরা দেখে বুঝতে পারছো। কোনো খরচাই নেই বলতে গেলে। এই তিনটে জিনিস প্রায় সবার ঘরেই অ্যাভেলেবেল, তো বানিয়ে ফেলো, বানিয়ে একদিন ব্যবহার করো, করে আমাকে কমেন্ট করবে যে জিনিসটা সত্যিই হেল্পফুল কিনা। পুরো শীত জুড়ে এই জিনিসটা কিন্তু তোমাদের জন্য ভালো বন্ধু হতে চলেছে। তো আজকে ভিডিওটা কিন্তু এই অবধি রাখছি, কেমন? আজকে সারাদিনের ব্লগ দেখলে আর তার সাথে সাথে একটা বিউটি ট্রিটমেন্ট। আমার তো দারুণ ফিল হচ্ছে, নিজের স্কিন দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি।